নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tasty-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব গাঠি কচুর একটি রেসিপি। তার জন্য এখানে পাঁচশো গ্রাম গাঠি কচু নিয়েছি আর গাঠি কচুগুলো এইভাবে ছিলে নেব। আপনারা চাইলে বটি দিয়েও কিন্তু ছিলতে পারেন। গাঠি কচুগুলো খুবই ছোট সাইজের নিয়েছি, আপনাদের কাছে যেমনটা থাকবে তেমনটা নিয়ে নেবেন। ছোট বড় কোনো ব্যাপার না, একই টেস্ট হবে কচু যদি ভালো থাকে। তো দেখুন এইভাবে কচুগুলোকে ছিলে নিতে হবে। একইভাবে আমি সব কচুগুলো ছিলে নেব। কচুগুলো সব একইভাবে আমি ছিলে নিয়েছি। আর দেখুন এইরকমইভাবে পরিষ্কার করে সব কচুগুলো ছিলে নিতে হবে। এখন পরিষ্কার করে ধুয়ে নিয়ে ফিরছি। দেখুন ভালো করে কচুগুলো ধুয়ে নেবার পরে এখন আমরা কেটে নেব। কচুগুলো বারবার ধুতে হবে, একবার ধুলে হবে না। আমি কচুগুলো কিন্তু আগেও ধুয়েছিলাম, ছিলে নেবার পরেও ধুয়েছি, কেটে নেবার পরেও কিন্তু কচুগুলো ধুতে হবে। সব কচুগুলো এইভাবে কেটে নিয়েছি ডুমো ডুমো করে। আজকের কচু কিন্তু একেবারে নিরামিষ হবে। কচুগুলো এখন জল বদলে বদলে ধুয়ে নেব। দু তিনবার জল বদলে বদলে ধুয়ে নিয়েছি, দেখুন একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমরা নেক্সট স্টেপে চলে যাব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব অনেকটা জল, বেশ পাঁচশো এমএল মতো জল দিয়ে দিয়েছি। জলের মধ্যে এখন কচুগুলো দিয়ে দেব। হাফ চা চামচ মতো লবণ দিয়ে দেব। লবণটা এইভাবে দিয়ে কচুগুলো ভাপিয়ে নিলে অনেকটা পরিষ্কার হয়ে যাবে, লোদলোদে ভাবটাও অনেকটা কমে যাবে, গলা ধরার সম্ভাবনাও কমে যাবে। কচুগুলো থার্টি পারসেন্ট সেদ্ধ করে নেব। দেখুন কচুগুলো কিন্তু দু থেকে তিন মিনিট এইভাবে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেবার পরে ভালো করে নাড়াচাড়া করে জল থেকে তুলে নেব। খেয়াল রাখতে হবে বেশি সেদ্ধ না হয়ে যায়। তো দেখুন জল থেকে এইভাবে তুলে নিচ্ছি, একেবারে জলগুলো ঝরিয়ে নিতে হবে। আর জলের মধ্যে দেখুন কতটা লোদলোদে ভাব আছে, এই লোদলোদে ভাবটা এই প্রসেস করার পরে অনেকটা কমে যাবে। দেখুন এইরকমইভাবে ভাপিয়ে নিতে হবে। থার্টি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি। এখন আমরা কচুর মধ্যে দিয়ে দেব বেসন। বেসন এখানে আমি চার চা চামচ দিচ্ছি, যেমনটা প্রয়োজন হবে তেমনটা দিয়ে নিতে হবে। এখানে হলুদ গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ, জিরার গুঁড়ো দিয়ে দেবো হাফ চা চামচ, ধনের গুঁড়ো দেবো হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো দেবো হাফ চা চামচ। সব কিছু এইভাবে হাফ চা চামচ করে দিতে হবে। আপনারা চাইলে এখানে লবণ দিতে পারেন, তবে আমি লবণ দিয়ে যেহেতু ভাপিয়েছি এখানে আর লবণ ব্যবহার করব না। ভালো করে বেসনগুলোকে এইভাবে কচুর গায়ে কোট করে দেব। এইভাবে দিলে দেখবেন কচুটা কিন্তু একেবারে অন্য রকম লাগবে খেতে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব সুন্দরভাবে কচুর ওপরে একটা কোট এসে গেছে। এখন গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখানে অনেক বেশি সর্ষের তেল দেওয়ার দরকার নেই, দু থেকে তিন টেবিল চামচ মতো সর্ষের তেল দিলেই হবে। তেলটা দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে কচুগুলো এইভাবে ভাজতে দিয়ে দেব।
একটা ব্যাচেই কিন্তু কচুগুলো ভেজে নেওয়া যাবে, তো বেশি থাকলে দুটো ব্যাচেও ভাজতে পারেন। কচুগুলো দেওয়ার পরে খুব বেশি নাড়াচাড়া করব না, একটু সব দিকটা একটু খেলিয়ে দিলাম যাতে সব দিকটা ভালো করে ভাজা হয়। যতক্ষণ কচু ভাজবো ততক্ষণ একটা মশলা রেডি করে নেব। এখানে এক ইঞ্চি মতো আদা নিয়েছি। আদাটাকে খুব ভালো করে কেটে নেব। ছোট ছোট করে আদাটা কেটে নিলে গ্রাইন্ড করতে অনেক বেশি সুবিধা হবে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এক ইঞ্চি আদা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর একটা মিডিয়াম সাইজ টমেটো নিয়েছি। টমেটো এখানে খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, ছোট একটা দিলেই হবে বা মিডিয়াম সাইজ দিলেই হবে। টমেটোটাকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। মিক্সার জারে দিয়ে ব্লেন্ড করে রেখে দেব। ব্লেন্ড করার পর এরকমই দেখতে হবে। এখন আমরা দেখে নেব কচুটা কতটা ভাজা হয়েছে। দেখুন, কচুটাকে মিডিয়াম আঁচে রেখে ভালো করে ভেজে নিচ্ছি। কচুটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, একটু সময় লাগবে। যতক্ষণ না হালকা হালকা ব্রাউন কালার এসে যাচ্ছে ততক্ষণ কিন্তু ভাজতে হবে। বন্ধুরা, আজকের ভিডিও যদি একটুও ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্য করে প্রেস করে দেবেন, যাতে করে যে কোনো ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। কচুগুলো নাড়াচাড়া করতে করতে দেখুন একদম সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন কচুগুলোকে তুলে নিতে হবে, এর থেকে বেশি ভাজার দরকার নেই। ভালো করে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। খেয়াল রাখতে হবে তেল সমেত যেন না উঠে আসে, তাহলে বেশি তেল দিতে হবে। বেশি তেল দিয়ে রান্না করলে ভালো লাগবে না। এখানে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা একই তেলের মধ্যে ফোড়নে দিয়েছি। হাফ চামচ এখানে সাদা গোটা জিরা দিয়েছি, হিং দিয়ে দিয়েছি,
অল্প একটু দিলেই হবে, দু তিন চিমটি মতো দিলেই হবে।
হাতের কাছে হিং না থাকলে আপনারা গোটা গরম মশলাও কিন্তু ফোড়নে দিতে পারবেন, একই কাজ হবে। ফোড়নটাকে একটু ভেজে নেবার পরে এখন দিয়ে দিয়েছি বেসন। বেসন এখানে এক চা চামচ মতো দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে বেসনগুলো একটু ভেজে নেবার পরে ম্যারিনেট করা যে মশলাটা ছিল, বেসন বা মশলা, সেটাও কিন্তু দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এক চা চামচ মতো চিনি দিয়ে দেব। এই পর্যায়ে চিনিটা দিলে রঙটা খুব সুন্দর আসবে। তেলের মধ্যে চিনিটা দিয়ে ভালো করে আরও একবার নাড়াচাড়া করে নেব। এখন আমরা দিয়ে দেব যে মশলাটা আমরা রেডি করে রেখেছিলাম মিক্সার জারে দিয়ে, সেইটা কিন্তু নিয়ে নেব। কাঁচা লঙ্কা, আদা আর টমেটো সব কিছু দেওয়ার পরে ভালো করে একবার নাড়াচাড়া করে দেব।
মিক্সার জারের মধ্যে অনেকটা মশলা লেগে আছে, তার মধ্যে অল্প একটু জল দিয়ে নিয়ে নেব। মশলাটাকে এইভাবে একটু ভেজে নেবার পরেই জলটা দিতে হবে। তারপরে এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। যতক্ষণ নাড়াচাড়া করে ভাজতে থাকবো ততক্ষণ আমরা একটা মশলা রেডি করে নেব। এখানে দু টেবিল চামচ টক দই দিয়েছি, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। ধনের গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ, জিরার গুঁড়ো হাফ চা চামচ। সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশাতে মিশাতে একদম মসৃণ মতো হবে, সেইভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। মশলাটাকে মিশিয়ে সাইডে রেখে দেব। এইরকমই মসৃণ করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এখন আমরা দেখে নেব মশলাটা কতদূর কষা হয়েছে। দেখুন মশলাটা কিন্তু কষতে কষতে রেখে দিয়েছিলাম, মশলাটা অনেকটা কষা হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দেব দই। মশলা যে ফেটিয়ে রেখেছি সেটা এখন দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে লোতে রাখতে হবে, তা নইলে দইটা ফেটে যেতে পারে। দইটা দেওয়ার পরে অনবরত এইভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে যতক্ষণ না ভালোভাবে মিশে যায়। সব কিছু ভালোভাবে মিশে যাওয়ার পরে আর দইটা ফাটবে না। তো দেখুন মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেব। আবারও ভালো করে নাড়াচাড়া করে কষে নিতে হবে। এই রান্নাটা কষার উপরে স্বাদ বাড়বে। অনেক সময় ধরে কষতে হয়। কচু আমাদের অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, কেন কি হাফ সেদ্ধ হয়ে গেছে। মশলাটাকে খুব ভালো করে কষে নিয়ে একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিলে মশলার কাঁচা গন্ধ চলে যাবে। দু থেকে তিন মিনিট লো ফ্লেমে রেখে মশলাটাকে ভেজে নেব। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। দেখুন ভালো করে মশলাটাকে কষে নিচ্ছি যতক্ষণ না তেল ছেড়ে যায়। কষতে কষতে দেখুন মশলার থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন মশলাটা অনেক বেশি সুন্দর দেখতেও হয়েছে। এখন আমরা কচুগুলো দিয়ে দেব। যে প্লেটে কচুটা ভেজে রেখেছিলাম সেই প্লেটের মধ্যে কিন্তু অনেকটা তেল ছিল, সেই তেলটাও আমি কাঁচিয়ে নিয়ে নিয়েছি। এখন ভালো করে কষে নেব। কষতে কষতে যখন এরকম একদম শুকিয়ে যাবে তখন আমাদের জল দিতে হবে। দেখুন একদম কিন্তু শুকিয়ে যাবে।
এখন আমরা দিয়ে দেব লবণ। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিতে হবে। লবণটা আপনারা চাইলে আগেও দিতে পারেন। এখন আমরা দিয়ে দেব জল। পরিমাণ মতো জল দিতে হবে, এখানে কিন্তু খুব বেশি জল লাগবে না। খেয়াল রাখতে হবে বেসন দেওয়া হয়েছে যেহেতু, ঝোলটা কিন্তু একটু গাঢ় হয়ে যাবে, সেই অনুযায়ী কিন্তু জলটা দিতে হবে। তো আমার মনে হয়েছে আরও একটু জল লাগবে, তো আরও একটু জল আমি দিয়ে দেব। জল দেওয়ার পরে ভালো করে মশলার সাথে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিতে হবে। দশ মিনিট লো ফ্লেমে রেখে দিন, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দশ মিনিট পরে আমি ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন এইরকমই দেখতে হবে। অসম্ভব সুস্বাদু হয় এই রান্নাটি, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অসম্ভব সুস্বাদু হয়। নিরামিষ দিনে এই রান্নাটি অবশ্য করে একদিন করে দেখবেন, অবশ্য করে যারা কচু খান। এখানে আমি গরম মশলার গুঁড়ো কোয়াটার চামচ দিয়ে দিলাম, আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। এখানে ধনে পাতাও লাগবে না, ঘিও কিন্তু ব্যবহার করব না। একটা কচু নিয়ে দেখিয়ে দেব যে দেখুন সেদ্ধ হয়েছে কিনা। কতটা ভালো সেদ্ধ হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, একদম ম্যাশ হয়ে গেছে। এই রকমই কিন্তু আস্তে আস্তে দেখতে লাগবে, কিন্তু কচুটা খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। চেষ্টা করবেন গরম গরম পরিবেশন করার। কচু বা নতুন আলু কিন্তু ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত হয়ে যেতে চায়। গরম ভাত বা গরম গরম পরোটা বা রুটির সাথে খাবার জন্য এই রান্নাটা বানিয়ে নিতে পারেন। আজকের আমাদের নিরামিষ কচুর রেসিপি অলমোস্ট ডান। এখন আমরা গ্যাসের চুলাই থেকে নামিয়ে নেব আর পরিবেশনের জন্য একটি পাত্রে নিয়ে নেব। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।